আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতেছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কোন কিতাব নাজিল হয়েছিল আপনারা জানেননি? তাওরাত কিতাব দান করেছিলেন। পৃথিবীর মধ্যে সমস্ত নবীর কাছে কিতাব দিয়েছে, কিন্তু তার মধ্যে হলো বড় চারখানা কিতাব, তাওরাত, জবর, ইনজিল, কোরআন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সবচাইতে বেশি কথা বলেছেন যে পয়গাম্বর, তিনার নাম হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাকের সাথে কথা বলেন, আল্লাহ পাকের সাথে কথা বলতে বলতে একটা সময় দেখা গেল আখির জামানার পয়গাম্বরের সম্পর্কে তিনি যখন কথা বলা শুরু করলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পয়গাম্বর সম্পর্কে যখন আল্লাহ পাকের সাথে কথা বলতেছিলেন, এক পর্যায়ে এই নবীর দাম, মান, মর্যাদা, শান সম্পর্কে যখন আলোচনা তিনি করতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা শোনো, আমার হাবিব আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি জানতে চাইছ, শোনো, শুধু আমার পয়গম্বর মুহাম্মদ নয়, আখির জামানার পয়গম্বর যে আমি দান করেছি, প্রেরণ করেছি, ওই নবীর উম্মত, তাদের যে মান সম্মান, তারা কিরকম দামি হবে, এ সম্পর্কে মাওলা করিম কোন নবীর সাথে কথা বলতেছে বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতেছেন। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে প্রশ্ন করে বসলো, রব্বুল আলামিন মালিক, এই জামানার জন্য আমাকে তুমি বড় নবী হিসাবে তুমি প্রেরণ করেছ, এবং কি আমার ইচ্ছাকৃতভাবে আমি তোমার সাথে কথা বলতে পারি। আমি জানি অন্যান্য পয়গাম্বর তাদেরকে অনুমতি দেওয়া সারা তিনারা তোমার সাথে কথা বলতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও মুসা, তোমাকে আমি শক্তি দিয়েছি, তোমার ইচ্ছা প্রসঙ্গ আমি জানতে পারি, তোমার অন্তরের মধ্যে কি গোলপার খাচ্ছে, কি তুমি আমাকে জিজ্ঞাসা করবে সেটাও আমি আগে থেকে বুঝতে পারি। ও মুসা শোনো, আমার পয়গাম্বরের মান শান সম্মান ইজ্জত সম্পর্কে তুমি যখন কথা তুলেছ, আমার পয়গাম্বরের উম্মত তারা কিরকম আমলদারি হবে, দামি হবে, তারা আমলি জিন্দেগি কিভাবে তারা গঠন করবে, এই প্রসঙ্গে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বুল আলামিন মালিক মাওলাই কারীম, তাহলে সেই মুহাম্মদ আখির জামানার পয়গাম্বর উম্মত সম্পর্কে তুমি কথা বলো, আমার জানতে বড় ইচ্ছা হয়েছে, আমি শুনতে চাই আখির জামানার পয়গাম্বর তিনার উম্মত কিভাবে তারা দামি হবে। আল্লাহর পয়গাম্বরের সাথে মাওলাই কারীম কথা বলতেছে। রব্বুল আলামিন বলেন, ও মুসা শোনো, কিরকম আমলদারি হবে শোনো, আখির জামানার পয়গাম্বরের উম্মত আমার ওই জামানার বান্দা বান্দিগুলা এরকম আমলদারি হবে, তাদের মুখে শুধু বরকতি কথা থাকবে। বলেন সুবহানাল্লাহ। বরকতি কথা বলবে। তারা যখন কাজে বের হবে, কোনো কাজ করার আগেই কাজের মধ্যে হাত লাগাবি হালাল পন্থায়। আমার ওই বান্দা বান্দিগুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগুলা সর্বপ্রথম যে কাজের মধ্যে হাত লাগাবি তারা পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহ শরীফ পাঠ করবে। আজকে তো দেখা গেল বিসমিল্লাহর আমল বিলুপ্ত হয়ে যাচ্ছে, বিসমিল্লাহর আমল শেষ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা বাজান? বিসমিল্লাহর আমল ওইভাবে নাই। আগে থেকে মানুষ এখন ইনকাম করছে, আগে থেকে তিনারা অনেক টাকা ইনকাম করতেছে, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে। দেখা গেল তিনারা অনেক বড় বড় এবং পাজারো গাড়ি, কোটি টাকার গাড়ি নিয়ে তিনারা রাস্তায় চলাচল করে, কিন্তু তারপরও তাদের মুখে শোনা যায় যে বরকত নাই, শান্তি পাচ্ছি না। কথা বলেন ঠিক কিনা? মাওলায়ে কারীম বলেন, ও মুসা শোনো, কোন কাজের শুরুতে আমার ওই বান্দা বান্দিগুলা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে। বলেন সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলে তিনারা খাবার খাওয়ার আগে যখন প্লেটের মধ্যে হাত লাগাবে, বিসমিল্লাহ বলি ওই লোকমাটা তিনারা মুখে দিবে। বলেন সুবহানাল্লাহ। আগের জামানা দেখা গেল, আমরা দেখেছি শুনেছি মুরব্বীরা কোনো খাবারের অ্যারেঞ্জমেন্ট করলে, ব্যবস্থা করলে পারি, খাবারের প্লেট সামনে এসেছে, খাবার শুরু করবি, মুরব্বী বাবারা বলতো এবার বিসমিল্লাহ বলে শুরু করুন। কথা বলেন ঠিক না? বিসমিল্লাহ বলে শুরু করেন, খাবার দেওয়া হয়ে গেছে, এবার বিসমিল্লাহ বলে শুরু করেন। বিসমিল্লাহ বলে খাবারটা মুখে দিত আগে। কথা বলেন ঠিক কিনা? এখন কাজের শুরুতে বিসমিল্লাহ আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? এই আমলটা নাই। এর কারণ আল্লাহর পয়গাম্বর বলেন, সাহাবায়ে কেরাম থেকে বর্ণনা করা হয়েছে, কাজের শুরুতে বিসমিল্লাহ ভুলে যাওয়ার কারণে, বিসমিল্লাহর আমল না থাকার কারণে আমার ওই উম্মতগুলা আল্লাহ পাকের হুকুম আদায় করবে, ইবাদত করবে, কিন্তু তারপরে এই ইবাদতের মধ্যে তার মজা জজবা আসবে না। বলেন নাউজুবিল্লাহ। তিনারা আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল করবে, তাহাজ্জুদ গুজারি হবে, কিন্তু ইবাদতের মধ্যে কোনো মজা আসবে না। মজার যে একটা স্পিরিট থাকবে সেটা নষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আজকে আমরা ইবাদত করি, নামাজ আদায় করি, কিন্তু ইবাদতের মধ্যে মজা পাই না। কথা বলেন ঠিক কিনা? ইবাদত করতে গেলে নামাজ আদায় করি, কিন্তু নামাজ আদায়ের আগে সাংসারিক তেমন কোনো চিন্তা ফিকির আসে না। যখন নামাজের মসল্লায় দাঁড়িয়ে যায়, ওই সময়ের মধ্যে আমার ব্যবসার কথা, আমার কাজের কথা, আমার চোখের মধ্যে কতটুকু সার দেওয়া লাগবে, কতটুকু সার দিয়েছি, এতে কি পরিমাণ ফসল হতে পারে, এই চিন্তা ফিকির নামাজের মধ্যে আসে না নাই? এর কারণ হলো আল্লাহর পয়গাম্বর বলেন, বিসমিল্লাহর আমল চলে যাওয়ার কারণে ইবাদতের মধ্যে তোমার মজা চলে গেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, বিসমিল্লাহ যদি না পাঠ করা হয়, খাবারের আগে বিসমিল্লাহ যদি না পড়া হয়, তাহলে আল্লাহর পয়গাম্বর বলেন যে শয়তান ওই যে লোকমাটা খাবারটা খাইলো মুখে দিতেছে, শয়তান তার সাথে শরিক হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। শয়তান শরিক হয়ে যায়। যখন হাত দিয়ে খাবারটা মুখে দেওয়া হয়, ওই সময়ের মধ্যে শয়তানের হাত লাগায়, শয়তানের হাত লাগাইয়া তিনি সাথে ওই লোকটাকে খাওয়ায় দেয়। কিরকম মায়া মমতা মহব্বত ভালোবাসা ওই শয়তানের তৈরি হয়। কিভাবে আমাদের বরকত হবে, কথা বলেন ঠিক কিনা? এবার শোনেন, বিসমিল্লাহ আপনাদেরকে একটা কারগুজারি শোনাবো। মুফাসসিরে কেরাম লিখেছে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা থাকবে, বন্ধুত্ব এরকম সৃষ্টি হবে। কিন্তু আজকাল দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু কলহ আর কলহ, কথা বলেন ঠিক কিনা? স্ত্রী বাহিরে পরকীয়া করতেছে, স্বামী আরেক মহিলার সাথে বাহিরে পরকীয়ার মধ্যে লিপ্ত থাকে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরকম অবস্থা হয়, এমন একটা সময় স্বামী স্ত্রী তাদের মধ্যে মহব্বত নাই, দুইজনের মধ্যে মহব্বত ভালোবাসা নাই, কোনোভাবেই তাদের দুইজনের সাথে পড়ে না, এমন একটা গরমিল বনে না, এরকম অবস্থা ওই সময়ের মধ্যে দেখা গেল ওই স্বামীর বিবি তিনি বিসমিল্লাহর আমল করি, বিসমিল্লাহর আমল করি, তিনি উঠতে বসতে তিনি বিসমিল্লাহ পাঠ করে বলেন সুবহানাল্লাহ। সকাল বেলা ফজরের সালাত আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, তারপরে উঠান ঝাড়ু দিবে, বিসমিল্লাহ বলে ঝাড়ুর মধ্যে হাতটা লাগায় বলেন সুবহানাল্লাহ। আবার যখন ঝাড়ু দিয়ে ওই ঝাড়ুটা আবার রেখে দেয়, ওই সময়ের মধ্যে আবার কাজ শেষ করে বলে আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই আমল চলতেছে, কিন্তু ওই মহিলার স্বামী তিনি নামাজ আদায় করে না, কোনোভাবে ওই স্ত্রীকে দেখতে পায় না, দেখতে পারে না, এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এবার স্বামী তো জালেম, নামাজ রোজা নাই, দেখা গেল সর্বসময় তিনি ভণ্ডামি নিয়ে ব্যস্ত থাকে, বলেন নাউজুবিল্লাহ।
এবার আল্লাহর বান্দা তিনি চিন্তা করলো, আমি তো ব্যবসা করি, আমি বিজনেস করি, আমার স্ত্রী নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল করে, আবার যখন তিনি কাজের মধ্যে বের হয়ে যায়, কাজ করবে, উঠতে বসতে তিনি বিসমিল্লাহ শরীফ পাঠ করে বলেন সুবহানাল্লাহ। উঠান ঝাড়ু দেবে, বিসমিল্লাহ বলে ঝাড়ুর মধ্যে ধরে, আবার যখন কাজ শেষ করে তিনি তখন আলহামদুলিল্লাহ পাঠ করে বলেন সুবহানাল্লাহ। এই অবস্থা তো চলতে পারে না, এই আমলটা আমার পছন্দ হয় না, কিভাবে ওকে বেকায়দায় ফালানো যায়, সমস্যার মধ্যে ফালানো যায়, এই চিন্তা ফিকির যখন আল্লাহর বান্দা করতেছে, করতে করতে হঠাৎ করে তিনার মাথায় চিন্তা এসে গেছে। এবার চিন্তা করলো, আমি যখন ব্যবসার কাজ শেষ করে বাড়িতে আসব, টাকার থলিটা আমার ওই স্ত্রীর কাছে রেখে দেব। আগের জামানায় দেখা গেল মা চাষিরা শিকা বানাইতো, কথা বলেন ঠিক কিনা? অনেক সময় বাবাজিরা শিকা বানাইতো, ঘরের একটা শোভা থাকতো, কথা বলেন ঠিক কিনা? শিকা লটকে রাখতো, ওই শিকার মধ্যে বোতল রেখে দিত, পাতিল রেখে দিত। না মিথ্যা বলতেছি বাজান? এটা ঘরের মধ্যে কিন্তু আগে একটা শোভা ছিল, সুন্দর দেখা যাইতো। এবার দেখা গেল আল্লাহর বান্দা তিনি ব্যবসার কাজ শেষ করে যখন বাড়িতে চলে এসেছে, বাড়িতে আসার পর বিবিকে বলতেছে, ও বিবি শোনো, এই টাকার থলিটা, টাকার ব্যাগটা তুমি রেখে দাও, আবার যখন আমার দরকার হবে, প্রয়োজন হবে, তখন তোমার কাছে আমি যাব, ওই সময় তুমি আবার দিয়ে দিও। এই টাকার থলিটা, ব্যাগটা তুমি হেফাজতে রাখো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন এই চিন্তা করেছে, এবার টাকার থলিটা বিবির হাতে দিয়ে বললেন, ও বিবি, এই টাকার থলিটা তুমি যত্ন করে রেখে দাও, যখন আমার দরকার হবে তখন তুমি আবার আমার কাছে বের করে দিবি। আল্লাহর বান্দা আল্লাহর বান্দির কাছে যখন এই থলিটা, ব্যাগটা তিনার হাতে দিয়ে দিল, এবার আল্লাহর বান্দি বিসমিল্লাহ বলে টাকার থলিটা হাতে নিল, বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা স্বামী বলতেছে, যার জন্য আমি এত কিছু করতেছি, এবার টাকার ব্যাগটা তিনার হাতে দিলাম, এই ব্যাগটা নেওয়ার সময় তিনি বিসমিল্লাহ পাঠ করলো, স্বামীর রাগ পাচ্ছে, এবার মন খারাপ আরো হচ্ছে।
আল্লাহর বান্দা চিন্তা করতেছি, যেহেতু ওই সময়ের মধ্যে এরকম কিন্তু সামা কিন্তু মর্টার এরকম ব্যবস্থা ছিল না, কথা বলেন ঠিক কিনা? নলকূপ ছিল, পাহাড়ি এলাকায় বাড়ি। ওই টাকার থলিটা যে পাতিলের মধ্যে রাখার জন্য তিনার কাছে দিল। এবার আল্লাহর বান্দা চিন্তা করলো, আমার বাড়ির পাশেই হলো একটা নলকূপ আছে, এই কূপের মধ্যে আমি এই টাকার ব্যাগের থলিটা আমি ফেলে দিব। তারপরে আমি যখন পরের দিন আমার বিবির কাছে টাকার ব্যাগটা চাবো, এই টাকার ব্যাগটা না দিতে পারলে আমার এই স্ত্রীকে আমি তালাক দিব। বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহর বান্দা যখন এই চিন্তা করল, টাকার ব্যাগটা যখন দিয়ে দেওয়া হলো, আল্লাহর বান্দি বিসমিল্লাহ বলে নিল, এই টাকার থলিটা ওই পাতিলের মধ্যে শিকার মধ্যে রেখে দিল। স্ত্রী যখন ঘর থেকে বের হয়েছে, স্বামী ওরকম ভাবে তিনি দেখতেছে আমার স্ত্রী কোথায় আছে। যখন আড়ালে যাবি, আমি ওই টাকার ব্যাগের থলিটা আমি নলকূপের মধ্যে ফেলে দিব। আল্লাহর বান্দা এই জালেম স্বামী এই টাকার ব্যাগটা যখন পাতিল থেকে এনে বাড়ির পাশে কূপের মধ্যে ফেলে দিল, বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহর বান্দা চিন্তা করতেছে, মনে মনে ফিকির করতেছে, এবার দেখবা কি মজা হয়, কি মজা হয় যখন তোমার কাছে আমি ব্যাগের থলিটা চাবো, এই টাকাটা যখন ব্যাগের থলিটা তুমি দিতে পারবা না, তখনই আমি তোমাকে তালাক দিয়ে দিব। বলেন নাউজুবিল্লাহ। এবার আল্লাহর বান্দা যখন তিনি কি করলেন, এবার পরের দিন যখন বিবিকে ডাক দিয়ে বলল, বিবি টাকার থলিটা দাও, টাকার থলিটা দাও। আল্লাহর বান্দি টাকার থলিটা নেওয়ার জন্য যখন ঘরের মধ্যে চলে গেছে, বিসমিল্লাহ বলি ওই পাতিলের মধ্যে হাত দিয়েছে। পাতিলের মধ্য থেকে যখন আল্লাহ পাক মাওলাই কারীম ফেরেশতাদের উপরে নোটিশ করে দিল, বলেন সুবহানাল্লাহ। ফেরেশতার কাছে নোটিশ দিয়ে দিল, ও ফেরেশতা তুমি যাও, আমার বান্দির কাছে টাকার থলিটা ওই জালেম বান্দা চেয়েছে, এবার যদি থলিটা না দিতে পারি আমি মাওলায়ে কারিম আমার বান্দির কাছে ছোট হয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি বিসমিল্লাহ বলে যখন পাতিলের মধ্যে হাত দিয়েছি, থলিটা বের করে এনে স্বামীর হাতে দিয়ে দিল। স্বামী এবার চিন্তা করতেছি, আমি এই থলিটা কোপের মধ্যে ফেলে দিলাম, কিভাবে আসলো? হতভঙ্গ হয়ে গেছি, নিস্তেজ হয়ে গেছে। একবার বলতেছে থলি, আরেকবার বলতেছে পাতিল, আরেকবার বলতেছে কূপ। এবার আল্লাহর বান্দি তিনি বলতেছে, কি ব্যাপার, আপনি কি বলতেছেন? একবার বলতেছেন ব্যাগের থলি, আরেকবার বলতেছেন পাতিল, আরেকবার বলতেছেন কূপ, এর কারণ কি? আল্লাহর বান্দা বলতেছে, শোনো বিবি, তোমাকে বেকায়দায় ফালানোর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে বিসমিল্লাহর আমল তুমি করো, আমি তোমাকে তালাক দিব, এইটা আমি চিন্তা করেছি। আমি কিন্তু এই চিন্তা ফিকির করে ওই থলিটা পাতিল থেকে নিয়ে কোপের মধ্যে ফেলে দিয়েছিলাম। কিভাবে তুমি ওই পাতিল থেকে এই ব্যাগের হুবহুব আগের থলিটা আমার হাতে তুলে দিলা? আজ থেকে আমি তোমার বিসমিল্লাহর আমল করব। আল্লাহর বান্দি রাত্রে শুয়ে আছে ঘুমান্ত অবস্থায়, আল্লাহ পাক মাওলায়ে কারীম স্বপ্ন যোগে ডাক দিয়ে বলি, ও আমার মহব্বতের বান্দি শোনো, তোমার স্বামী পাতিল থেকে ব্যাগের থলিটা কূপের মধ্যে ফেলে দিয়েছি, কিন্তু আমি মাওলায়ে কারীম ও আমার বান্দি তোমার উপরে আমি খুশি হয়ে গেছি। আমি ফেরেশতাকে নোটিশ করলাম, ফেরেশতা ওই কূপ থেকে থলিটা নিয়ে ওই পাতিলের মধ্যে রেখে দেয়, ওই পাতিল থেকে আবার তুমি থলিটা তোমার স্বামীর হাতে তুলে দিয়েছো। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে বিসমিল্লাহর আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহর আমল করলে কাজের মধ্যে বরকত হবে, ইবাদতের মধ্যে শান্তি হবে। কি বলেন বাজান? বিসমিল্লাহর আমল করা যাবে নি? আমি আপনাদেরকে অনুরোধ করব, এবং স্বামী স্ত্রী সালাম বিনিময় করবেন, বিসমিল্লাহর আমল শিখাবেন, সন্তানগুলাকে বিসমিল্লাহর আমল শিখাবেন, হালাল খাবেন, হারাম বর্জন করবেন। এগুলা থেকে যদি হালালভাবে হালাল জিনিস যদি আপনি কামাই রুজি করতে পারেন, তাহলে এবাদতের মধ্যে জজবা মজা আসবে। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আমার ওস্তাদ এসে গেছেন, তো আমি যে কথাগুলা বললাম এই কথাবার্তার মধ্যে যদি আমরা কেউ কষ্ট পেয়ে থাকি, আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক যেন দিনের দায় হিসাবে আমাকে।